গরম তো, ঠান্ডা হবে, দু একদিন রোদ দিয়ে দেবো, তারপরে বয়ামে।
কে শুয়ে রে?
ওই দেখো, চালের জন্য খোঁজ করছিলাম, চালের কথা বলবো সেটাই ভুলে গিয়েছি। চাল নিয়ে খেতে পারছে।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এখন বোধহয় বেজে গেল সাড়ে নটা মতো। তো এই যে সকাল থেকে আমরা মোটামুটি এখানেই আছি, অনু বাজিনি নটা এগারো বাজে।
সাড়ে নটা বাজিনি, নটা এগারো।
তো আমরা এখানে রয়েছি কারণ মায়ের স্কুল ছুটি পড়ে গেছে, এখন থেকে উনুনেই রান্না হবে। তো মোটামুটি রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে অনেক রান্না। আর আমাদের পুক্কু এখানে রয়েছে, পুক্কু এখানে শুয়ে শুয়ে দুত্তু করছে,
বাড়িতে কেউ নেই, ওর ওইদিকে রেখে এসে আমরা এদিকে রয়েছি, কেমন লাগে না? আর আমাদের পজিশনটা অনেক বড় তো, ওর করতে ওর বাবা কি করলো, এখানে নিয়ে এসে শতরঞ্জি পেতে বললো এখানেই থাক, তোমরা এখানে রয়েছো, ও এখানেই থাক।
দুত্তু করছে, দুত্তু। পু পাপা রেখে গেল তোমায়, পাপা আমাদের কাছে রেখে গেল।
আমি ভালো কথা।
আর শুনুর মর্নিং এ স্কুল হচ্ছে, ও চলে গেছে স্কুলে। তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই, কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমাদের পুচকু রানী, পুচকু রানী, এই যে আমাদের পুচকু রানী, পু পু সেই থেকে পু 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 করেই যাচ্ছে, পু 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 পু। কে রে এটা, কে রে এটা, কে রে এটা, কে রে? আজকে মা কি কি রান্না করছে সেটা দেখাই। এই যে আমি ভাত নিয়ে চলে এসেছি, পটল ভাজা। আর এটা হলো আলু দিয়ে, আমরা যেমন পটলের লতি ভাজা করি, তো এটা হলো আলু দিয়ে পেপুল পাতা ভাজা, তো এটা করেছে। আর ডাল করেছে। আর এখন হচ্ছে এঁচোড়, আমাদের গাছেরই এঁচোড়, সেটা এখন রান্না করছে।
সোমবার না, আলু পেঁপে তরকারি
ও আলু পেঁপের তরকারি হচ্ছে এখন, আলু পেঁপের তরকারি হচ্ছে, আর এঁচোড় হবে।
এচোড়ে যে ভাপ দিয়ে রেখে দিয়েছি, এই যে ভাপ দিয়ে রেখে দিয়েছি,
আর এটা কি করছে? এটা মুখ ঢাকা নিয়ে শুয়ে আছে, মুখ ঢাকা নিয়ে শুয়ে আছে। কইলে মামা ঘেমে গিয়েছে পাগলি, মাথা ফাতা ঘেমে গিয়েছে,
খেয়ে নাও, নিয়ে খেয়ে নিয়ে চল যাও।
মাথা ঘেমে গেছে, মাথা ঘেমে গিয়েছে, মুখ মুছছে, দেখো ওই দেখো মুখ মুছছে।
মোছো মোছো মুখটা মোছো, হ্যাঁ মুখ ঘেমে গেছে, মোছো।
অনেক দিন সেলাই করতে বসি না, তো আজ হঠাৎ মনে হলো যে আজ না, দুদিন আগে হঠাৎ করে মনে হলো যে না একটু এবার সেলাই টেলাই করতে হবে। তো সেই জন্য যে মেশিনটা বার করে বাইরে নিয়ে এসে বারান্দায় রেখে পরিষ্কার করে তেল তেল দিয়ে রেখেছিলাম। আর আজকে এই যে গোপালের ড্রেস বানানোর জন্য বসে পড়েছি সেলাই করতে। আর এই যে একটা বানানো হয়ে গেছে, মা বলেছিল গরম পড়েছে নাইট ড্রেস বানিয়ে দিতে, তো মাকে বললাম যে একটা নাইট ড্রেস বার করে রাখতে, ওর মাপে বানিয়ে দেবো। তো এই যে মা একটা বার করে রেখেছিল, তো ওটার মাপেই আমি বানাচ্ছি। আর এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো সব নাইটির হাতা, একদম নতুন অবস্থাতেই হাতাগুলো খুলে রেখেছিলাম, তো এখন কাজে লেগে যাচ্ছে। আর ইয়েলো কালারের কাপড়টা দিয়ে এই যে একটা প্যান্ট বানিয়েছি, এখনও একটা জামাও হবে। সোনা স্কুল থেকে বাড়ি এসে ওর আওয়াজ পেলে হ্যাঁ হ্যাঁ করে হাসবে। সোনা আবার কর, সোনা আবার কর। দত্ত দত্ত, মামা দিদি কি করছে? হ্যাঁ করছে দিদি, হ্যাঁ। চলে এলাম উনুন পাড়ে, কারণ এখন মা বানাবে কাসুন্দি। আর আজ কি কাসুন্দি বানাচ্ছে বলো?
আম কাসুন্দি, টক আম দিয়ে সর্ষে দিয়ে কাসুন্দি যেমন বানাই ওই রকম বানাবো। আমি আগে জলটা ফুটিয়ে নেব, তারপরে তো তো অনেক সময় লাগে জল ফুটাতে। কাসুন্দির জলটা অনেক সময় ধরে ফুটাতে হয়। অনেকদিন বানাইনি, প্রায় বছর তিনেক হয়ে গেল না,
তা হবে,
তিন চার বছর হয়ে গেল। সেই কাসুন্দি শেষ শেষ হয়েছিল না, ছিল একটু একটু আধটু ছিল, বয়ামটাগুলো পরিষ্কার করা হয়েছে এই দু দু পাঁচ দিন হলো।
একটু আধটু ছিল, ধুয়ে ফেলেছে।
তো আবার বানালাম, আবার কতদিন যাবে, আজকে বানাবো।
আর তো ফ্রিজে থাকলে তো নষ্ট হয় না সহজে, এত সুন্দর করে বানানো জিনিস। এই যে মা এখানে একদম টক আম, অম্লকলি আম পিউরি করে রেখেছে। এদিকে সর্ষে, এখানে দু রকম সর্ষে নিয়েছে, কালো সর্ষে আর সাদা সর্ষে, দু রকম সর্ষে বাটা। আর এদিকে এই যে আম, আর তার সাথে যা যা যাবে মশলা, একটু লবণ চিনি যা যা দেয় দিয়ে কাসুন্দিটা বানাবে। এই যে আম কাসুন্দি হয়ে গেছে।
নামিয়ে এই গামলাতে ঢেলে রেখে দিয়েছি। গরম তো, ঠান্ডা হবে, দু একদিন রোদ দিয়ে দেবো, তারপরে বয়ামে তুলবো,
আর বয়াম তো আমাদের আছেই, সেগুলো বড় বড় বয়াম, তো মা ভাবছে আবার মেলায় গিয়ে ছোট ছোট একটু মাঝারি সাইজের বয়াম কিনে নিয়ে আসবে।
যাতে ফ্রিজের ভিতরে ধরে।
আর আমাদের তো এখন পরপর দুটো মেলা আছে। কিসের কিসের বলো?
বীরনগর আছে, বৈশাখ মাসে বীরনগর মেলা হয়, আমরা ওখানে বলি গাছ পুজো, কুলইচণ্ডী মেলা হয় বীরনগর, অনেকেই জানে।
বৈশাখ মাসে কুলইচণ্ডীর মেলা যেটা, আর জ্যৈষ্ঠী মাসে আবার আমাদের বড় মেলা যেটা
তার দুদিন পর থেকে মেলা শুরু হবে, আড়ংঘাটা যুগলবাড়ি, যুগল কিশোরের মেলা।
যুগলের মেলা।
যাই হোক, দুই মেলার মধ্যে যেখানে সেখান থেকে হলো নেব। মাঝারি সাইজে এইরকম সাইজের বয়ামগুলো নেব। এরকম সাইজের বয়াম নেই, ছোট ছোট আছে, আবার বড় বয়াম আছে, তার থেকে বড় আছে, কিন্তু ওইগুলো তো অত বড় বয়াম সব জায়গায় রাখা যায় না।
এদিকে সোনা গিয়েছিল পড়তে, পড়ে বাড়িতে চলে এসেছে। আর এই যে আমাদের পুকুর সোনা ঘুমাচ্ছিল, ঘুনু থেকে উঠে খেলা করছে এটা নিয়ে। দত্ত বলি দত্ত বলি দত্ত বলি দত্ত বলি দত্ত বলি, দিদি কি দিয়ে গেল এটা সোনা? দত্ত বলি দত্ত বলি দত্ত বলি। ছুনু দিদি কই? ছুনু দিদি কই? হ্যাঁ কই ছুনু দিদি? এই দেখো মামা, ধর ধর সোনা ধর, সোনা ধর, সোনা ধর, ধর সোনা ধর, ধর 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 মামা ধর, ধরো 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 ধরো, এই যে ঘুরছে, ধরো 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 ধরো, যা যা। আবুকু কি খাচ্ছ মাম্মা? মাম্মা হ্যাঁ।
তো এই যে সোনা বারান্দায় বসে খেলা করছে। আর আপনাদেরকে তো বলাই হয়নি, আমি যেদিন ওকে কান ফোটানোর জন্য নিয়ে গিয়েছিলাম পার্লারে, তো তো ফোটায়নি, তো আমি বাড়িতে এসে সেই দিন রাতেই আমি ওকে কান ফুটিয়ে দিয়েছিলাম, তো সেটা আর আপনাদেরকে বলা হয়নি। তো এই যে, তো এতদিনে ওর কানের ব্যথাটাও কমে গেছে, কয়েকদিনের মধ্যে আবার কানেরও পড়তে পারবে। রাতে সোনা যখন আমার পাশে ঘুমাচ্ছিল তখন ওর আমি কান ফুটিয়ে দিয়েছিলাম। আমার কাছে তো গান আছে, ওই জন্য অসুবিধা হয়নি। ভেবেছিলাম ও হয়তো জেগে যাবে, বুঝতে পারবে, কিন্তু ও কিছুই বুঝতে পারেনি। বাড়িতে ভাজা চিড়ে আমাদের বেশ ভালোই লাগে। বাড়িতে ভাজা চিড়েটা এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে যায়, তো সেই জন্য বাবা নিয়ে এসেছিলো চিড়ে, তো নিয়ে এসে দিয়ে বলল ভেজে রাখতে। তো প্রতিদিন সন্ধ্যাবেলা চায়ের সাথে খুব ভালো লাগে, তো এই যে ভেজে রাখলাম।
এটা নেবে না, এটা নেবে। এমনি আসছে।